তো নমস্কার বন্ধুরা, তো আশা করি তোমাদের এই ভিডিওটা, আগের ভিডিওটা বৈতালিকের খুব ভালো লেগেছে। তো তোমাদের জন্য পরের দিনের ছাতিমতলা তোমার তেইশে ডিসেম্বর সাতই পৌষ, এটা সকাল ছটায় অনুষ্ঠানটা শুরু হয়। তো ছটার থেকেই ভোর পাঁচটায় বৈতালিক হয়েছে, তারপরে সানাই, তো তারপরে তোমার এই ছাতিমতলায় এই অনুষ্ঠানটা হবে। তো আজকে একটা বিশেষ মূল্যবান একটা দিন শান্তিনিকেতনে। তো এই দিনটা প্রতি বছরই অনুষ্ঠানটাতে যাই। তো আমার সাথে এখানে আহিত যাচ্ছে, পরে দিদিরা আসবে, তো বাকিরা তো সবাই ওখানেই আছে। তো এই যে দেখো এটা ক্যাম্পাস, আর তোমাদের পুরো শান্তিনিকেতন আমি দেখাতে চেয়েছিলাম একটা অন্যরকম। সন্ধ্যাবেলায় বিকেলে যেমন আলাদা লাগে, রাতে যেমন আলাদা লাগে, তেমন সকালের দিকটা একদমই অন্যরকম একটা লাগে। তো এটা দেখো ক্যাম্পাস, বাঁ দিকে যে রয়েছে সেটা আশ্রম মাঠ। আর আগের দিন তুমি দেখবে রাত্রিবেলা দেখিয়েছিলাম। তো এখানে তোমার বসন্ত উৎসবটা হয়। তো অনেক ভোরে উঠেছে এই দিনটা না, আমরা সবাই আগের দিন কাপড় রেডি করে রাখি, তো সব কিছু রেডি করে রাখি। এই যে পাঠভবন দিয়েই যাচ্ছি, তো সবাই চলে গেছে মোটামুটি, অনেকটাই লেট হয়ে গেছে আজকে আমার। তো মোটামুটি তো আজকেও আমি কিছুক্ষণ পর ভয়েস আর দেবো না, আজকে আমি কোনো মিউটই করবো না, তোমাদের গানগুলো শুনবে, ভালোই লাগবে। আর ভিডিওটা একটু
ঘন্টাটার আওয়াজটা কিন্তু আগের মতন নেই, তাই না?
মানে বারো মিনিট হয়ে গেছে, সরি, কিন্তু আমি না অনেক কিছু কাটাকাটি করছি, তারপরেও কাটতে ইচ্ছে করছে না, তোমাদের দেখাতে ইচ্ছে করছে। এটা একটা এটা ক্যাম্পাসের ভেতরেই আছি। সকালের পরিবেশ অদ্ভুত, একটা হালকা হালকা ঠান্ডা, কুয়াশা কুয়াশা, খুবই সুন্দর লাগছে। পাঠভবন মেয়েদের গার্লস হোস্টেলে আর কি, এটা হচ্ছে মৃণালিনী হোস্টেলের নাম। মৈত্রী, মৃণালিনী, গার্গী, ওনার বাড়ির যে যত মেয়েদের নামে, বউয়েদের নামে প্রত্যেকটা মেয়েদের হোস্টেলগুলো আছে। তো প্রতিমা, বিভিন্ন হোস্টেল, মেয়েদের হোস্টেলগুলো এরকমই নাম। তো এই যে এটা ছাতিমতলা, অনেকেই হয়তো ছবি দেখেছো শান্তিনিকেতনে বা আমার ফেসবুকের ছবিতে দেখেছো, এটা তোমাদের জন্যই তো তুলে ধরেছি। এটা বছরে একটা দিনই সবাই স্টুডেন্টরা অ্যালাউ থাকে, আমরাও সবাই, প্লাস বাইরে যারা আসে ট্যুরিস্টরা বা এক্স স্টুডেন্টরা তারাও অ্যালাউ থাকে, লিমিটেড তাদের। কিন্তু তোমাকে এই জায়গাটা এই দিনটাতেই ঢুকতে দেয় সাতই পৌষে। তোমার কিন্তু হোয়াইট কালারের ড্রেস লাগবে, তো সাদা ড্রেস ছাড়া ঢুকতে দেবে না। তো ভিডিওটা না সেইভাবে ক্লিন নয়, কিন্তু যতটা পেরেছি ধরেছি। আসলে আমাদের আগাগোড়ে এই জায়গাটা এখন এই ফুল প্রোগ্রাম অবধি ফোন অ্যালাউ থাকে না, তো তাই ভিডিওটা আমি মানে হালকা হালকাভাবে করেছি। তো এরপর আর কথা বলবো না। দেখো একটা খুব সুন্দর সেতার বাজছে, তবলা বাজছে, হারমোনিয়াম বাজছে, প্রোগ্রাম প্রায় শুরু হবে ডটে। কালকেও ডটে ঢুকেছে, আজকেও তাই ডটে।
দেখেছো? দেখো লোক দেখো, কোথায় বসে
এসে দেখি সামনের দিকে প্রচুর বসে গেছে যে পাঠভবনের সব বাচ্চাগুলো। তো এবার বসবো, এবার আর তোমাদের সাথে এখন কথা বলছি না, প্রোগ্রামটা উপভোগ করো, প্রোগ্রাম শেষে আবার কথা বলছি।
আমি কোনোটাতে বসবো।
কত লোকজন এসেছে এদিকে, দূরদর্শন চ্যানেল টিভিতেও দেখা যাবে, দূরদর্শনে দেখা যাবে, ওই চারদিকে লাগিয়ে দিয়েছে অ্যাঙ্কারিং, এই যে ইনি টিভিতে বসে। তো দেখো প্রচুর, এবার অনেকটাই দূরে বসেছে, খুব মোটামুটি দূরে, খুব দূরে নয় কিন্তু মোটামুটি দূরে বসেছি। এটা যারা গান করে এই জায়গাটাতে বসে, এম এ ফাইনাল ইয়াররা, আমাদের সময় আমরাও করেছি, তো তারাই একমাত্র চান্স পায়। আর ধরো যা তার মধ্যে বেছে এখানে নেওয়া হয়, যারা খুব ভালো গান গায় সোলো, তাদেরই করানো হয়, ছেলে মেয়ে। তো গানগুলো শোনো, ভালো লাগবে।
নমঃ শিবায় চ শিবতরায় চ।
তুমি আমাদের পিতা, পিতার ন্যায় আমাদিগকে জ্ঞান ও শিক্ষা দাও। তোমাকে।
মহর্ষি সাতই পৌষ শুধু তার জীবনের পূর্ণদিন হিসেবে সীমাবদ্ধ থাকেনি। এই দিনটি রবীন্দ্রনাথের জীবনে তো বটেই, সমগ্র শান্তিনিকেতনের ক্ষেত্রেই অত্যন্ত তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে।
মানে আমাদের ডিপার্টমেন্টের অর্পিতা দি।
সে কোথায়?
আবিরাবীর্ম এধি रुद्रायते दक्षिणं मुखं तेन मां पाहि नित्यम्। ॐ शान्तिः शान्तिः।
তো প্রোগ্রাম কমপ্লিট হয়ে গেছে। এবার সবাই দেখো কত ভিড় হয়েছে, মানে সবাই সাদা কাপড় চোপড় পরে এসেছে। যারা বাইরে থেকে আসে তারাও এই দিনটার জন্য অপেক্ষা, তারাও সাদা। এই যে ছাতিমতলা, একটা বিশাল ছাতিম গাছ আছে, আর অনেক বড় বড়, অনেক পুরনো, অনেক মানে এর পাশে একটা বলেছিলাম না তোমাদের এর আগে ভিডিওতে দেখিয়েছিলাম, একটা বিশাল বট গাছ আছে। তো একটা সময় বলে এখানে সব পাঠক মানে বাচ্চারা ঝুলে ঝুলে থাকতো। তো এবার আমাদের একটা পরিক্রম করা হবে, পরিক্রমা। তো সবাই মিলে গোল করে এটার ভিতর দিয়ে যাবে। তো হওয়া টাওয়ার পর আজকের দিনে এই রবীন্দ্র সদনে আমরা ঢুকতে পারি। তো আজকে টিকিট লাগে না। তো এই যে আমার সুনন্দা বোনগুলো, এরা কিন্তু আমার একটা সময় স্টুডেন্ট ছিল, তো এরা আমার কাছে ক্লাস করতো। তো এই যে দেখো রবীন্দ্রনাথের যে বাড়িটা আছে, শ্যামলী, উদীচী, তো এই যে মিউজিয়াম আছে। তো অন্যদিন টিকিট কেটে যেতে হয়, স্টুডেন্টদের ফ্রি আছে, স্টাফ স্টুডেন্টদের I card দেখালে। তো অন্যদের বাকিদের বাইরের লোকদের জন্য টিকিট লাগে। তো আজকে দিনটাতে এখানে সবাই ওখান থেকে পর এসে রবীন্দ্রনাথের ঘরে তোমার হচ্ছে সবাই ফুল দেয়। তো অলরেডি আমরা ওখানে ছিলাম অনেকক্ষণ, তো আর বন্ধ হয়ে গেছে। তো আমার কাছে ছবি আছে, তোমাদের আমি পরে দেখাবো। তো বাড়িটা বিশাল বড়, তো পাঁচটা বাড়ি রয়েছে। তো ঘুরে ঘুরে সব বাড়িগুলো সবাই দেখছে। আমিও অনেক দিন পর তোমার এসেছি এখানে এই বাড়িগুলোতে, তো ভালোই লাগছে, অনেক মডিফাই হয়ে গেছে এই শ্যামলী বাড়িটা। তো মাটি কি কি অদ্ভুত একটা মাটি দিয়ে তৈরি, মানে কি বলবো, এটা অনেক কাজ হলো, রিপেয়ারিং করে এখন বাড়িটা সুন্দর করেছে। আর আমাদের সময় না, মানে অনেক বছর আগে, ধরো আজ থেকে বারো বছর আগের কথাই বলছি, তখন ভিতরে ঢুকতে দিত, সম্পূর্ণ সব দেখেছি, মা বাবাকে নিয়ে গেছি, মা বাবাও দেখেছে। তখন স্টুডেন্টের সাথে তার গার্জেন টিকিট লাগতো না। তো সব আহিরকে নিয়ে গেছে, আহির অনেক ছোটোতে এসেছে তো বড় হয়ে আসেনি, ও তো দেখে খুব ভালোই লাগছে। তো ও আবার কোশ্চেন করছে ট্যাঙ্কি কেন আছে, আমি বললাম যে এখানে খাট, মানে তখনকার দিনে পুরোনো যত আসবাবপত্র সব সাজানো আছে সুন্দর করে।
আমি ভাবছি কি,
তো এবার কমপ্লিট হয়ে গেছে, তো এবার চলে যাব বাড়ি। তো এই যে দেখো রবীন্দ্রনাথের একটা গাড়ি, তো এটা করে উনি ব্যবহার করতেন গাড়িটা। তো আশা করছি যতটা পেরেছি প্রোগ্রামের মাঝে তোমাদের তুলে ধরলাম।
মা কিন্তু দুপুরে
আরও সম্পূর্ণভাবে হলে হয়তো হতো, কিন্তু কি বলতো গানগুলো সামনাসামনি লাইভ দেখছি তো এই প্রোগ্রামের গানগুলো, তো এই গানটা শুনতেই ভালো লাগছিলো। তো আর ভিডিও তাই তোমাদের জন্য অল্প অল্প করে নিয়েছিলাম তোমাদের শোনাবো বলে।
আমরা আমি তো বেরিয়ে গেছি, এখন আর হবে না।
অনেকেই বলে তো আমাকে যে, আমার স্টুডেন্টরাও যেমন বলে বা আমার পরিচিতরা যে তোদের ওখানকার প্রোগ্রামের পাঠাবে, বা আমার আমার স্টাফেরাও আমাকে মানে আছে কিছুজন খুব গান গান বাজনা ভালোবাসে, তারা বলে ম্যাডাম পাঠিয়ে দেবেন, তো তাই পাঠিয়েছিলাম। তো আশা করি ভিডিওটা সবারই ভালো লাগছে। শুধু সরি অনেকটাই বড় ভিডিওটা, কিন্তু অবশ্যই আমি এটুকুনি বিশ্বাস তোমাদের খুবই ভালো লাগবে। তো ব্রতকে জোর করে, আহিরকে জোর করে মানে ঘুম ভাঙানো হয়েছে, তো তাই জন্য একটু ইসে হয়েছিল, তো এখন ঠিক হয়ে গেছে। তো এবার ওরা ওদিক দিয়ে একসাথেই আসছি, তো ওরা ওদিক দিয়ে ঢুকে গেল, ওরা তো হোস্টেলে থাকে, তো আমি বাড়ি চলে এলাম দিদি বাড়িতে। তো আমার সাথে আহির ছিল। তো এই যে ঘন্টাতলার এখান দিয়ে যাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। তো নেক্সট ভিডিওতে কি দেখাবো, খ্রিস্ট উৎসবটা দেখাবো, তো ওয়েট করো। কালকে আমি তোমাদের, কালকে হোক বিকেলে হোক তোমাদের আমি কমপ্লিট করে আসলে ভয়েস দিতে হয় তো, আর ওই জন্যই একটু লেট হয়ে যাচ্ছে, সরি। তো ভিডিওটা ভালো লাগলে দেখবে, ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টাটা।